So hello everyone, welcome back to another video. তো রিসেন্ট টাইমে আমরা জানি যে এপার বাংলা এবং ওপার বাংলা মিলিয়ে, দুই বাংলা মিলিয়েই অনেক রকম কাজ হচ্ছে এবং এপার বাংলার অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস মিমি চক্রবর্তীকেও তুফানেতে কোলাব করতে দেখা যাবে এবং তুফানেতে শাকিব খানকেও এখানে এসভিএফ প্রোডাকশন হাউস থেকে দেখা যাবে। এবং এর আগে আফরান নিশোরও যে সুড়ঙ্গ ছবিটা এসেছিল, সেখানে এসভিএফ প্রোডাকশন হিসেবে কাজ করেছে। তো আমার মনে হয় যে এপার বাংলা এবং ওপার বাংলার মধ্যে এই যে ডিবেটের যে ব্যাপারগুলো আসছে প্রত্যেকজন আর্টিস্টকে নিয়ে বা প্রত্যেকজন মানুষের মধ্যে, আমার মনে হয় এগুলো করাটাও ঠিকই নয়। কারণ যদি সাউথ ইন্ডাস্ট্রির দিক থেকে দেখো, সেখানে মালায়ালাম বা প্রত্যেকটা ইন্ডাস্ট্রির মধ্যে যে এঙ্গেজিং ব্যাপারটা সেটা প্রচুর পরিমাণে এবং একটা টাইমের পর এতটা এঙ্গেজিং হয়ে গেছে যে তারা বলিউডের মতো একটা প্রিমিয়াম ইন্ডাস্ট্রিকে তারা কিন্তু তাক লাগিয়ে দিচ্ছে। তো বাংলা ইন্ডাস্ট্রির এখন অবধি একমাত্র বাঁচার উপায় সেটা হচ্ছে যে ভালো পরিচালক বা ভালো অভিনেতাদের মধ্যে বাছাই করতে হবে, সেটা এপার হোক ওপার হোক যে কোনো বাংলা হোক, খালি ইন্ডাস্ট্রির ভালো হোক সেটাই। এবং এই দুটো বাংলা যদি এক হয়ে যায় সেটা কিন্তু অনেক বড় ইন্ডাস্ট্রিতে পরিণত হবে এবং এই ছবিগুলো অনেক বড় বড় কালেকশন করতে পারবে। এবার যদি কথা বলি সেখানেরই মানে বাংলাদেশের একজন সুপারস্টার, মানে সে ওটিটি ডিজিটাল প্ল্যাটফর্মের সুপারস্টার যাকে বলা হয়, আফরান নিশো, তার প্রথম কাজ সুড়ঙ্গ। সেই কাজটা এসেছিল আলফা ইমেল এবং তার সাথে সাথে এসভিএফ প্রোডাকশন হাউসের তরফ থেকে এবং এই ছবিটা পরিচালনা করেছিল রাইয়ান রাফি। তো যেহেতু এই ছবিটা এসভিএফ এর তরফ থেকে এসেছিল, ছবিটা ওয়েস্ট বেঙ্গলে কতটা কি রেসপন্স পেয়েছিল আমার মনে হয় খুব একটা ভালো পায়নি, কারণ যেরকম যে যে টাইমে আমি দেখতে গেছিলাম সেরকম রেসপন্স আমি দেখতে পাইনি। তো কিন্তু রিসেন্ট টাইমে শোনা যাচ্ছে যে এসভিএফ প্রোডাকশন হাউস থেকে এবং আলফা প্রোডাকশন হাউস থেকে, এই দুটো প্রোডাকশন হাউস থেকে আফরান নিশোকে আরও দুটো সিনেমার জন্য বা আরও দুটো বড় প্রজেক্টের জন্য তাকে অ্যাপ্রোচ করা হয়েছে এবং তার তরফ থেকে গ্রিন সিগন্যাল আছে। এবং আফরান নিশোকে মানে এই দুটো প্রজেক্টের কাজ এমনই যেটা তারা ফার্স্ট চয়েস হিসাবে আফরান নিশোকেই রাখতে চাইছে। এবং অবশ্যই যেহেতু আফরান নিশো এই কাজের সাথে যুক্ত আছে, সেহেতু এই কাজের প্রতি একটা বিশাল বড় ভরসা আছে, কারণ সে একজন ফ্যান্টাস্টিক অ্যাক্টর। মানে সে যে কোনো পারফরমেন্স বা যে কোনো সিকোয়েন্সকে যে কী স্ট্যান্ডার্ড লেভেলে ডেলিভার করতে হয় সেটা তার চেয়ে ভালো কেউ জানে না। এবং আফরান নিশো এসভিএফ মানে একটা বিশাল বড় হবে এবং এই সার্কুলেটটা যে যতটা বড় হবে, যতটা ওয়েস্ট বেঙ্গলের ফ্যানেরাও তাকে চিনবে, ততটা আরও বিশাল হবে। এমনি অলরেডি অনেকেই চেনে, কারণ তার একটা সোশ্যাল মিডিয়াতে একটা বিশাল বড় ফ্যান ফলোয়িং অবশ্যই আছে। তো দেখার যে আগামী দিনে এই কাজটা কি হয়, যেহেতু আফরান নিশোর কাজ, তো আমি বিশালভাবে এক্সাইটেড। তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কতটা এক্সাইটেড অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.